কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মদিন পালন মেমারিতে। সোমবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার শহর মেমারিতে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মদিন পালন করা হলো। মেমারি পৌরসভার উদ্যোগে আয়োজিত নজরুল জয়ন্তীতে কবির প্রতিকৃতিতে মাল্যদান করেন মেমারি পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপি ব্যানার্জি। পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে মেমারি পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ ইউসুফ সহ মেমারি পৌরসভার আধিকারিক, পৌরকর্মী ও অংশগ্রহণকারী শিল্পীরা। পৌরভবনে আয়োজিত এদিনের শান্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত, নৃত্য, আবৃত্তির মাধ্যমে কবি কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা অর্পণ করা হয়। শুনবো কি বললেন মেমারি পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপি ব্যানার্জি জিরো পয়েন্টের প্রতিনিধিকে।
বিদ্রোহ কবি নজরুলের জন্মবার্ষিকী অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে। নজরুলের জন্মবার্ষিকীতে মেমারিবাসীকে একটাই বার্তা দেবো, যেটা হচ্ছে গিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখুক। শান্তি পৌরসভা নজরুলের যে তার বাণী, যা তার হচ্ছে গিয়ে যে কবি, আমরা সেইটাকে স্মরণ করেই বলবো যে আমরা এগিয়ে চলে যেতে, এগিয়ে যেতে, এটুকুই আশা রাখি মেমারিবাসী।